আচ্ছা মা, আজকে আমরা কি প্র্যাকটিস করব?
সেন্টেন্স চিহ্নিতকরণ প্র্যাকটিস করব।
আচ্ছা, আমাদেরকে সেন্টেন্সগুলো একটু দেখাও তো। ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে বারোটি সেন্টেন্স লেখা আছে। তাহলে এগুলো সিরিয়াল বাই তুমি এদের নাম সহ বলো কোনটা কোন সেন্টেন্স। দেখি প্রথমটা পড়ো তো।
প্রথমটা, Does he go to school?
হ্যাঁ, এটা কোন সেন্টেন্স?
ইন্টারোগেটিভ.
হ্যাঁ, কিভাবে বুঝবো?
কারণ লাস্টে প্রশ্নবোধক চিহ্ন আছে।
হুম, পরের সেন্টেন্সটা,
May Allah bless you.
এটা কি সেন্টেন্স?
এটা অপটেটিভ।
কিভাবে বুঝবো?
কারণ যে বাক্য প্রথমে মে দিয়ে শুরু হবে সে বাক্য তাকে অপটেটিভ বলে।
বলে। আচ্ছা, মে দিয়ে শুরু হবে আর শেষে ফুল স্টপ থাকবে। এবার পরেরটা বলো।
হুম হুম Open the door.
Open the door, এটা কি বাক্য?
ইম্পারেটিভ.
ইম্পারেটিভ। কিভাবে বুঝবো?
কারণ এখানে আদেশ দেওয়া হচ্ছে।
আদেশ দেওয়া হচ্ছে, অর্থাৎ মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে এটা। হ্যাঁ, মূল ভার্ব দিয়ে শুরু হয়ে শেষে ফুল স্টপ থাকলে তার নাম ইম্পারেটিভ।
ইম্পারেটিভ.
পরেরটা বলো।
She reads a book.
She reads a book, এটা কোন সেন্টেন্স?
অ্যাসার্টিভ.
অ্যাসার্টিভ। কিভাবে বুঝবো?
কারণ প্রথম
এটা প্রথমে সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, এরপর ভার্ব আছে, এরপর শেষে গিয়ে ফুল স্টপ আছে, এটার নাম অ্যাসার্টিভ।
আর
এবার পরেরটা বলো।
How nice the flower is.
হুম,
লাস্টে আশ্চর্যবোধক চিহ্ন আছে, এজন্য এটা হলো এক্সক্লেমেটরি সেন্টেন্স।
এই জন্য এরপরটা,
এরপর একটা প্লিজ হেল্প মি.
হ্যাঁ, এটা কি সেন্টেন্স?
ইম্পারেটিভ.
কিভাবে বুঝবো?
কারণ এখানে
প্লিজ আছে, এরপর ভার্ব আছে, ফুল স্টপ।
প্লিজ আছে, তারপর হ্যাঁ তারপর লাস্টে ফুল স্টপ আছে।
তারপরটা বলো।
May I come in, তারপরে প্রশ্নবোধক চিহ্ন আছে, এটা হলো ইন্টারোগেটিভ।
হুম, এটা কি সেন্টেন্স? ইন্টারোগেটিভ। পরেরটা বলো।
পরেরটা হলো লং লিভ বাংলাদেশ।
এটা কি সেন্টেন্স?
এটা অপটেটিভ।
কিভাবে বুঝবো?
কারণ যে বাক্য প্রথমে লং দিয়ে শুরু হবে তখন এটার নাম অপটেটিভ।
এটার নাম অপটেটিভ। পরেরটা,
পরেরটা নেভার টেল এ লাই.
হ্যাঁ, নেভার টেল এ লাই, এটা কি বাক্য?
ইম্পারেটিভ.
ইম্পারেটিভ। কিভাবে বুঝবো?
কারণ প্রথমে মূল
প্রথমে নেভার দিয়ে শুরু হয়েছে, এরপরে মূল ভার্ব আছে,
এরপর মূল ভার্ব, তারপর লাস্টে যে ফুল স্টপ।
ফুল স্টপ। এরপরটা,
এরপরটা what a good idea, তারপর লাস্টে আশ্চর্যবোধক চিহ্ন আছে, এটা exclamatory.
এই জন্য এটা কি বাক্য? Exclamatory. পরেরটা,
What is your name,
হুম, শেষে কি আছে?
লাস্টে প্রশ্নবোধক চিহ্ন,
প্রশ্নবোধক চিহ্ন, এই জন্য এটা কি বাক্য?
এটা হলো ইন্টারোগেটিভ।
ইন্টারোগেটিভ। আর আছে?
হ্যাঁ, আরেকটা আছে, They are not walking,
বলো। They are not walking, এটা কি বাক্য?
এটা অ্যাসার্টিভ।
অ্যাসার্টিভ। কিভাবে বুঝবো?
কারণ প্রথমে সাবজেক্ট আছে, তারপর ভার্ব আছে, তারপর লাস্ট ফুল স্টপ আছে।
প্রথমে সাবজেক্ট আছে, তারপর ভার্ব আছে, তারপরে ফুল স্টপ আছে। তাহলে আমাদেরকে বাক্যগুলো আরেকবার দেখাও তো।
ওকে, তাহলে তুমি সবগুলো বাক্য বলতে পারছো। তো ওয়েল ডান, তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
Welcome, bye bye.